মারেন দেখি, ছয়টি বল, ছয়টি রিসিভার। এই যে চিনি পেয়ে গেছে, সুন্দর। আটা, এই আটা পেয়ে গেছে, খুবই সুন্দর। আরো কিন্তু চারটি রিসিভার বাকি, চারটি, দুইটি পুরস্কার। এই রে কানের গুড় দিয়ে গেছে, মিস। তারপরে বাকি আছে তিনটি বল, এটি কোথায় গিয়ে পড়ে দেখি, পড়বো মনে হচ্ছে ক্রসে মনে হয় পড়বে, কিন্তু না, মিস। এটি কোথায় গিয়ে পড়ে? লবণ, কিন্তু না। আর একটি বল বাকি, দেখি কোথায় গিয়ে পড়ে। আটা, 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 আরে উঠে চলে গেছে। উনি পেয়ে যাচ্ছে চিনি এবং আটা পুরস্কার। হ্যাঁ, ছয়টি রিসিভারে চারটি পুরস্কার, দুটি ক্রস। কয়টি পুরস্কার সে আজকের খেলায় নিতে পারে? আটা কিন্তু অলরেডি পড়ে গেছে, বাকি আছে আরো তিনটি পুরস্কার নেওয়ার জন্য। চিনি, আটা, লবণ কিন্তু এখনো বাকি আছে। এটি কোথায় গিয়ে পড়ে দেখি, কিন্তু এটি এখনো পড়ে নাই। এটি কই যায়, কই যায়, কই যায়, দেখি দেখি দেখি। আটা পড়ে গেছে, সুন্দর। বাকি আছে লবণ এবং চিনি। দেখি লবণ চিনির ভিতরে কয়টি পুরস্কার সে নিতে পারে সেটাই দেখবো। দুইটি, দুইটি, দুইটি চলে গেছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে দুই প্যাকেট আটা পুরস্কার। মারেন, ছয়টি রিসিভারে চারটি পুরস্কার কিন্তু রাখা আছে। প্রথমে ক্রসে পড়ে গেছে, তারপরে আটা, চিনি, লবণ কোনটায় পড়ে? চিনিতে পড়ে গেছে, সুন্দর। না, আরে এটাও ক্রস। তারপর চারটি, চারটি বক্সে চারটি রিসিভারে চারটি পুরস্কার, দেখি কয়টি পান। আটা পেয়ে গেছেন। তারপরে তারপরে এই আটা পেয়ে গেছে, সুন্দর। এই রে, উনি পেয়ে যাচ্ছে দুই প্যাকেট আটা পুরস্কার। আপনার সামনে ছয়টি রিসিভারে চারটি পুরস্কার ক্রসে পড়ে গেছে, বাকি আছে আরো চারটি। দেখি, এটাও কিন্তু মিস। তারপরে এখনো কিন্তু চারটি পুরস্কার থেকে একটি পুরস্কারও কিন্তু পান নাই, আটা পেয়ে গেছেন, সুন্দর। তারপর এখনো কিন্তু তিনটি পুরস্কার রয়ে গেছে, লবণ কিন্তু না, মিস। এখনো কিন্তু তিনটি পুরস্কার মিস আছে। মারেন দেখি, এই আটা পেয়ে গেছেন, চিনি এবং লবণ দুইটি কিন্তু এখনো বাদ আছে। দেখি, চিনি, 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 এই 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 রে মিস। উনি পেয়ে যাচ্ছে দুই প্যাকেট আটা পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে দুই প্যাকেট আটা পুরস্কার। মারেন দেখি, চাচি বাম হাত দিয়ে কয়টি পুরস্কার পায়। প্রথমেই কিন্তু পড়ে গেছে ক্রসে, চিনি পুরস্কার পেয়ে গেছে, খুবই সুন্দর। দেখি, এই রে মিস, মিস, মিস। তারপরে বাকি আছে আরো তিনটি বল, দেখি এই তিনটি বল কোন রিসিভারে গিয়ে পড়ে। লবণ, আটা কিন্তু এখনো বাকি রয়ে গেছে, একটুর জন্য কিন্তু মিস হয়ে গেছে। বাকি আছে আরো দুটি বল, আটা পেয়ে গেছে, সুন্দর। এখনো কিন্তু দুটি পুরস্কার বাকি। দেখি চাচি কি করতে পারে, দেখি দেখি ভাগ্য কোন দিকে যায়। ক্রসে পড়ে গেছে, উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট চিনি পুরস্কার, এক প্যাকেট আটা পুরস্কার। মারেন দেখি, চারটি পুরস্কার, কয়টি পুরস্কার আপনি আজকের খেলায় নিতে পারেন। এই আটা পড়ে গেছে কিন্তু, চারটি।
ছয়টি রিসিভারে থেকে কয়টি পুরস্কার আপনি পান? এটা মিস। তিন নম্বর বলটি মারেন, দেখি এটি কোথায় গিয়ে পড়ে। আটা মনে হচ্ছে পড়বো, লবণ মনে হয় পড়বো, পড়ে গেছে লবণে। তারপরে দুইটি পুরস্কার বাটা বাকি, চিনি এবং আটা। দেখি কয়টি পুরস্কার পান আপনি। এই এটাও কিন্তু মিস। তারপর লাস্ট বল মারেন, চিনি না আটা, এই যে পড়ে গেছে আটা পুরস্কার। উনি পেয়ে গেছে তিনটি পুরস্কার, দুই প্যাকেট আটা, এক প্যাকেট লবণ পুরস্কার। দেখি এটি কোথায় গিয়ে পড়ে। এটি দেখি ঘুরতে ঘুরতে মনে হয় চিনিতে পড়বো, পড়ছে পড়ছে, এই এই কই যায় কই যায় কই যায়, ঘুরতে ঘুরতে মিস, মনে হচ্ছে মিস। তারপরেরটা মারেন সুন্দর করে, দুই নম্বরটা দেখি এটা কোথায় যায়। আটা আটা আটা, এই আটাই পড়ে গেছে, সুন্দর। বাকি আছে আরো তিনটি পুরস্কার, মারেন। তিন নম্বর বলটি দেখি কোন দিকে যায়। এই রে, এটাও কিন্তু মিস। তারপর মারেন, বাকিটা মারেন, এটা কোথায় গিয়ে পড়ে দেখি, এটা মনে হয় চিনিতে পড়ছে, এই রে কপালে নাই। তারপরে আরেকটি বল মারেন, ক্রসে পড়ে গেছে। তারপরে বাকি এটা কোন লবণ, লবণ মনে হয়, দেখি লবণে মনে হয় পড়ে গেছে, দেখি দেখি কই যায় কই যায় কই যায়, লবণ লবণ, আর না মিস। আর একটি বল বাকি আছে, দেখি এই বলটি কোথায় গিয়ে পড়ে। মারেন সুন্দর করে, আটা লবণ চিনি, কোনটি কোন পুরস্কার পান? না মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা পুরস্কার। দেখি সামনে ছয়টি রিসিভার থেকে কয়টি পুরস্কার আপনি আজকে নিতে পারেন। আটা, লবণ, চিনি, এই এটি ক্রস। বাকি আছে চারটি বল, মারেন দেখি আটা পড়ে গেছে, দেখি চিনি পড়ে গেছে, সুন্দর। তারপর এটি কই যায় দেখি, মনে হচ্ছে পড়বে, না মিস। তারপর বল বলটি মারেন, এটি কোথায় গিয়ে পড়ে? ক্রস। বাকি আছে তিনটি পুরস্কার, কয়টি নিতে পারেন দেখি। আটা পড়ে গেছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা, এক প্যাকেট চিনি পুরস্কার। মারেন সুন্দর করে, চারটি চারটি পুরস্কার কিন্তু আপনার জন্য সামনে। প্রথমে ক্রসে পড়ে গেছে, তারপর দেখি আটা, দেখি আটা, না মিস। তারপরেরটা মারেন, দেখি কোনটায় কোনটায় পড়ে, এটাও মিস। চারটি রিসিভারে কিন্তু চারটি পুরস্কার, দুইটি রিসিভারে কিন্তু ক্রস। তারপরেরটা দেখি মারেন, তারপর এই দেখি কই যায়, আটা পড়ে গেছে, সুন্দর। তারপরে বাকি আছে দুইটি, মারেন সুন্দর করে, আটা আটা, এটা কই যায়, ক্রসে পড়ে গেছে। বাকি আছে একটি বল, কোন দিকে গিয়ে পড়ে দেখি, চিনিতে মনে হয় পড়বো, দেখি দেখি চিনি লবণ লবণ, আর না মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা পুরস্কার। দেখি কয়টি পুরস্কার আজকে আপনি নিতে পারেন। ক্রসে পড়ে গেছে, এটি কোথায় গিয়ে পড়ে? চারটি পুরস্কার কিন্তু সামনে রাখা আছে, আটা কিন্তু না মিস। তারপরে বলটি আপনি মারেন, দেখি দেখি এটি কোথায় গিয়ে পড়ে। তারপরে এটি মিস, মারেন সুন্দর করে, কোন দিকে গিয়ে পড়ে দেখি, এটি এটি মিস, আসে নাই। তারপরেরটা তারপরেরটা এটা কোন দিকে গিয়ে পড়ে, এটা ক্রস, না মিস। তারপর লাস্ট বল, চারটি পুরস্কার, চারটি রিসিভার, কিন্তু না মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
দেখি মারেন, আটা মনে হয় পড়বো, পড়ে গেছে আটা পুরস্কার। দেখি দেখি, না মিস। ছয়টি রিসিভার থেকে কয়টি পুরস্কার আপনি নিতে পারেন? দেখি এটি পড়ে গেছে, সুন্দর। আর বাকি আছে তিনটি পুরস্কার। দেখি কোন দিকে গিয়ে পড়ে, দেখি সুন্দর করে মারেন। এই যে চিনি পেয়ে গেছেন। তারপর বাকি আছে আরো দুটি বল। লবণে দেখি, লবণটাও মিস করে ফেলছেন। এখনো কিন্তু লবণ বাকি আছে। লবণে মনে হয় পড়ছে, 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 সুন্দর। উনি পেয়ে যাচ্ছে তিনটি পুরস্কার, আটা, লবণ, চিনি। দেখি কয়টি পুরস্কার আপনি নিতে পারেন আজকের খেলায়। ছয়টি রিসিভার, ছয়টি বল। প্রথম বলটি কিন্তু মিস হয়ে গেছে। তারপরে দেখি, তারপরেরটা দেখি কি হয়, এটাও কিন্তু মিস। বাকি আছে চারটি বল। আটা, ময়দা, চিনি, লবণ ক্রসে পড়ে গেছে। তারপরে তিনটি বল কিন্তু বাকি। আটা পড়বে মনে হচ্ছে না, দেখি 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 দেখি, এটাও কিন্তু মিস। বাকি আছে আর দুইটি বল। দুইটি বল কোন রিসিভারে গিয়ে পড়ে দেখি। কপালে যে কি আছে আজকে, আটা আছে, সুন্দর। তারপরে লবণ আর চিনি কিন্তু বাকি রয়ে গেছে। দেখি চিনি চিনি চিনি, দেখি দেখি কই পার, কই কই পড়ে, কই পড়ে, লবণে লবণে লবণে, কিন্তু না মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা পুরস্কার। ছয়টি রিসিভারে ছয়টি বল, ছয়টি পুরস্কার আজকে আপনার সামনে। কয়টি পুরস্কার দেখি আজকের খেলায় নিতে পারেন। সুন্দর করে মারেন। প্রথম বলটি কিন্তু হয়ে গেছে মিস। তারপরেরটা দেখি এই বলটি কোথায় গিয়ে পড়ে, আটাতে পড়ে গেছে, সুন্দর। বাকি আছে আরো তিনটি পুরস্কার নেওয়ার জন্য। চিনিতে দেখি পড়ে নাকি, পড়ে নাই, ক্রসে পড়ে গেছে। এখনো কিন্তু বাকি তিনটি পুরস্কার, চিনি, আটা, লবণ। কোন পুরস্কারটি পান দেখি, মারেন সুন্দর করে। তারপরে দেখি কোনটা পান, এটাও কিন্তু মিস। তারপর বাকি আছে আর একটি বল, লবণ, চিনি, আটা, কোন পুরস্কারটা পান? লবণ পেয়ে গেছেন, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, আটা এবং লবণ। মারেন দেখি, ছয়টি রিসিভারে বল ফেলতে পারলে কিন্তু পুরস্কার। সুন্দর, লবণ পড়ে গেছে। তারপরে এটা কিন্তু মিস। তারপরে এটা কি হয় দেখি, আটা, আটা, না একটুর জন্য পড়ে নাই। বাকি আছে এখনো তিনটি পুরস্কার। দেখি তারপরেরটা মারেন, এটি মিস হয়ে গেছে। তারপরেরটা মারেন, এটা কোন দিকে যায়? চিনি, লবণ, ক্রস, কপালে নাই। লাস্ট বল, মারেন আটা, সুন্দর সুন্দর। আরে এক প্যাকেট পুরস্কার পেয়ে যাচ্ছেন, লবণ পুরস্কার পেয়ে যাচ্ছেন আপনি। মারেন দেখি কয়টি পুরস্কার নিতে পারেন আজকের খেলায়। ছয়টি রিসিভারে চারটি পুরস্কার, এটাও কিন্তু মিস। এই না, চিনি পড়ে গেছে, সুন্দর। তারপরে মারেন, এটা কই যায়? এটাও মিস। তারপরে এই রে, এটাও কিন্তু মিস হয়ে গেছে। তারপর আটা, এটাও কিন্তু মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট চিনি পুরস্কার।
মারেন, ছয়টি পুরস্কার, ছয়টি রিসিভার। এই রে, ঘুরতে ঘুরতে কই গিয়ে পড়লো। তারপর তিনটি কিন্তু বাকি আছে এখনো। এটা এটা চিনি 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 কই যায়? আরে এই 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 রে, এটাও মিস। তারপরে বাকি আছে আরো চারটি, পাঁচটি রিসিভার ক্রস। বাকি আছে তিনটি বল, চারটি বল, চারটি রিসিভার। কোন রিসিভার গিয়ে পড়ে? এটাও কিন্তু মিস। তারপরে বাকি আছে দুটি বল, লবণে লবণে কিন্তু না, এটাও মিস। বাকি আছে আর একটি বল, বাকি আছে একটি বল, তিনটি রিসিভারের পুরস্কার। কোন পুরস্কারটি আপনি আজকে নিতে পারেন? কিন্তু না, মিস। উনি পেয়ে যাচ্ছে একটি আটা পুরস্কার। মারেন, দেখি আপনি কয়টা পুরস্কার আজকে নিতে পারেন। সামনে রাখা আছে আটা, চিনি। দেখি এই বলটা কোন দিকে গিয়ে পড়ে। এই তো আটা পড়ে গেছে। দুই নাম্বারটা মারেন, দেখি কোন দিকে যায়। আটা, এবারও আটা বয়ে পেয়ে গেছেন। বাকি আছে আরো দুইটি পুরস্কার। দেখি দেখি, এই যে লবণ পেয়ে গেছে, সুন্দর। আর বাকি আছে একটি পুরস্কার, এটাও পড়ে গেছে। লাস্ট চিনি নিতে পারেন নাকি দেখি। না, উনি পেয়ে যাচ্ছে দুই প্যাকেট আটা, এক প্যাকেট লবণ পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে দুই প্যাকেট আটা, এক লবণ পুরস্কার। দেখি আজকে চাচি কয়টি পুরস্কার নিতে পারে। চিনি আর লবণ। তারপর তারপর দেখি, এই রে দুইটা থেমে আছে, এটা দেখি এটাও থেমে আছে, তারপরে এটাও থেমে আছে, তারপর তারপর এইটা পড়ে গেছে, চিনি পড়ে গেছে, সুন্দর। তারপর বাকি আছে দুইটি, আটা এবং লবণ। কয়টি পুরস্কার নিতে পারে দেখি। কিন্তু না, মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট চিনি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট চিনি পুরস্কার।